আসসালামু আলাইকুম, welcome back to my YouTube family. তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মহারানি চিকেনের রেসিপি, আর এর বিষয়ে একটু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটি বিশেষ রাজকীয় স্বাদের চিকেন ডিশ, যেখানে মুরগির মাংস ধীরে ধীরে রান্না হয় দই, কাজুর পেস্ট, পেঁয়াজ, ঘি এবং সুগন্ধি মশলার সঙ্গে। এর ক্রিমি স্ট্রাকচার, ঘন গ্রেভি এবং নরম মুরগির মাংস যে কোনো বিশেষ দিনে খাবারের আলাদাই রাজকীয় অনুভূতি এনে দেয়। মশলার সুবাস, কাজুর মোলায়েম স্বাদ এবং ঘির টাচ সব মিলিয়ে এই ডিশটি হয়ে ওঠে একদম শাহি স্টাইলের। নান, পরোটা, বাসমতি ভাত ও পোলাও যে কোনো কিছুর সাথেই দারুণ লাগে এই মহারানি চিকেনের রেসিপি। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে নিয়ে নিয়েছি এক কিলো চিকেন। চিকেনটাকে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। তো এখানে দিয়ে দিলাম টু টেবিল স্পুন লবণ, ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা, ওয়ান টেবিল স্পুন গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ লেবুর রস। এবার এটাকে খুব ভালো করে মেখে নেব। তো এটাকে আমি এখন রেখে দেবো এক ঘন্টা মতো। এখন বানিয়ে নেব একটা গুঁড়ো মশলা। তো তার জন্য নিয়ে নিয়েছি দারচিনি, জায়ফল, লং, এলাচি, জিরা আর নিয়েছি জায়বিত্রী, কিছুটা শুকনো লঙ্কা, নিয়েছি কাজু, আলমন্ড আর নিয়েছি ধনে। এবার সবগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নেব। তো তার জন্য এখানে গ্যাসটাকে অন করে গ্যাসের উপর চাপিয়ে দিলাম কড়াই। কড়াইটাকে খুব ভালো করে হিট করে নিয়েছি। এখন যে মশলাগুলো রেখেছিলাম সেগুলো গ্যাস কড়াইয়ের উপর দিয়ে দিলাম। তো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম। এবার এটাকে পাঁচ মিনিট মতো ফ্রাই করে নেব। তো এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। আর তারপরে যে শুকনো লঙ্কাগুলো, বাদামগুলো রেখেছিলাম সেগুলোকে একটু ফ্রাই করে নিলাম। তো এই সাইডে আমার সব মশলাগুলো ফ্রাই হয়ে গেছে। এবার এগুলোকে খুব ভালো করে একটা পাউডার বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ। তো এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন চিকেনগুলো বানিয়ে নেব। তো কড়াইতে দিয়ে দিলাম হাফ কাপ সরষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কাটাগুলো। তো পেঁয়াজটাকে আমি ব্রাউন করে নিয়েছি। এখন এর মধ্যে যে চিকেনটা আমি মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ দই। দইয়ের সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে মেখে নেব। তো এখানে আমার চিকেনের সঙ্গে দইটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে রেখে দিলাম পাঁচ মিনিট মতো। তো এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এখানে আমি বেশ খানিক সময় ধরে চিকেনগুলোকে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তো এখানে আমি এক কাপ জল পুরোটাই দিয়ে দেবো। তো জলটাকে দিয়ে এটাকে আবার আমি একটু নেড়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমুল ফ্রেশ ক্রিম।
তো এখানে আমি একশো মতো ক্রিম পুরোটাই দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিলাম বাটার আর দিয়ে দিচ্ছি ধনের পাতা। এবার চিকেনগুলোকে পাঁচ মিনিট মতো খুব ভালো করে গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নেব। তো এখানে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এটাকে আমি আলাদা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর চিকেনের উপরটাকে আমি একটু কালার করার জন্য সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ওটাকে উপর থেকে দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন চিকেনের কালারটা কতটা সুন্দর এসেছে। তো এখানে আমার মহারানি চিকেনের রেসিপি আপনাদের কেমন লেগেছে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর যারা নতুন আছেন তো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট ভিডিও কী দেবো সেটা আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি। বাই, টাটা, আল্লাহ হাফেজ।